নান্দাইলে আজ প্রতিপক্ষের আঘাতে একজন খুন হয়ে মারা গেছে এবং দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
J TV, জনতার TV.
এই মর্মান্তিক খুনের ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং কারোয়া ইউনিয়নের মাটিকাটা গ্রামে। ধানের বীজতলা ক্ষেতের যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটিকে কেন্দ্র করে এই খুনের ঘটনাটি ঘটেছে। মাটি লইয়া ঘটনাটা এই আইলটাই। সাধারণ আইলের ঘটনাকে কেন্দ্র করে এই খুনের ঘটনাটি ঘটেছে, তাও আবার সহোদর দুই ভাইয়ের মধ্যে। ঈদের 2 দিন পরে এই মর্মান্তিক খুনের ঘটনায় হতবাক হয়ে পড়েছে সারা এলাকাবাসী। 2.5 বছরের এক সন্তানের বাবা লাল মিয়া, বয়স 25, তাকে তাৎক্ষণিকভাবে ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলেও রাস্তায় সে মৃত্যুবরণ করে। লাল মিয়ার বাবা সিরাজ উদ্দিন এবং তার বড় ভাই আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
বেশি ভালো না।
ময়মনসিংহে আছে?
জি, ময়মনসিংহে আছে।
লাল মিয়ার মর্মান্তিক খুনে মৃত্যুর ঘটনায় তার বোন একেবারে শোকাহত।
আমার বাবারে টেন করে আলছে, আমার ভাইয়ারে ধানে মারি আলছে। বাচ্চা একজন মুরসালিন।
নান্দাইল উপজেলা পুলিশ প্রশাসন তাৎক্ষণিকভাবে প্রতিপক্ষ সিরাজউদ্দিনের মেয়ে মিতুকে গ্রেপ্তার করেছে। নান্দাইল উপজেলা পুলিশ প্রশাসন খুনের সাথে জড়িত সবকিছু খতিয়ে দেখছেন। এ সময় উপস্থিত ছিলেন কারোয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কামরুল হাসনাত মিন্টু সাহেব এবং অত্র ওয়ার্ডের মেম্বার জনাব বাচ্চু সাহেব।
আমরা এই গ্রামের বাসী, এলাকাবাসীর আমরা বহুত দরবার আমরা করছি জমি নিয়ে।
এই জমিটা নেই?
এইসব বিভিন্ন জমি নিয়ে করছি। গাছ 120টা গাছ আমরা কাটছি, এই বাড়িতে কাটছি আমরা। মরার মতো বড় 120টা গাছ আমরা কাটছি। ওখান কিন্তু আপনি যে কিছুদিন পর পর আপনি এটা দগরি বেতো আমরা
যে ছেলেরে মারছে কি হয়? লাল মিয়া উরফে সেলিম, সে ছিল খুবই সহজ সরল প্রকৃতির একজন মানুষ। লাল মিয়ার এই ছোট্ট শিশু ছেলেটিকে এতিম বানিয়ে যারা লাল মিয়াকে খুন করে মর্মান্তিকভাবে মেরেছে, এই খুনির কঠিন শাস্তি হওয়া উচিত। লাল মিয়ার বাবারা তিন ভাই এবং তিন ভাইই প্রচুর সম্পদের মালিক। সাধারণ একটু আইলের মাটিকে কেন্দ্র করে একজন ব্যক্তিকে খুন করে মেরে ফেলা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। লাল মিয়ার বোনের কাছ হতে শুনুন কিভাবে ঘটনাটি সংঘটিত হয়েছিল।
আমরা শুয়ে রইছি, শুয়ে থাকলে আমার বাপ আর আমার গেলে পরে বলতেছে যে মারামারি হয়েছে, তারা আতো এরকম একটা আমার ভাইয়া, এই সময় আমার বড় ভাইয়া গেছে না, এখন আমরা কেউ গেছি না।
কার কার সাথে?
পরে আমার বাপ আর আমার মুন্সি ভাইয়া এরা কি হচ্ছে গেছে, গেলে পরে আইলে মারামারি লাগছে। পরে যখন আমার ভাইয়ারে মারিয়ালছে, তখন আমি গেছি, আমার ভাইয়ারা গেছে, আমার ভাইয়ারা মারিয়ালছে, তারা এরম চুরি লয়ে গেছে, বেড টেনে কাপড় চোপড়ে তলে হইরে লয়ে গেছে আমার ভাইয়ারে। আমার উত্তর চাচা আমার বাপেরে একবার মারছে, আমার বাপেরে একবার মারছে, একবার আধা মরা মারিয়ালছে। আমার বাপের দেহ বাচ্চা রয়েছে, ওন আমার বাপের আঘাত করছে, আমার চাইরো ভাইয়ের আঘাত করছে।